আলাইকুম এভরিওয়ান। তো আশা করি আলহামদুলিল্লাহ প্রত্যেকেই ভালো আছেন। ওকে, তো আপনাদেরকে এখন যে অফারটা আমি দিয়েছিলাম যে ইনস্ট্যান্টলি আপনারা $10 পাবেন, তো এই অফারটা আসলে মূলত কি, হ্যাঁ আদৌ কি আপনারা এখান থেকে $10 পাবেন নাকি আপনারা $10 পাবেন না? আর যদিও $10 পান তাহলে হচ্ছে কি এটা আপনারা কীভাবে উইথড্র করবেন প্লাস কীভাবে এখানে কাজটা করবেন, ঠিক আছে? তো সম্পূর্ণ A to Z ভিডিওটা দেখাবেন। আর যারা আজকে ভিডিওটা এখন নতুন দেখতেছেন প্রত্যেকেই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, প্লাস হচ্ছে গিয়ে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, প্লাস যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে দিবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিবেন। ওকে, তো এখানে বিষয়টা হচ্ছে আমি ফার্স্ট টাইম আপনাদেরকে অ্যাকাউন্টটা করে দেখাই। অ্যাকাউন্টটা করে দেখানোর পর আমি বিস্তারিত ডিটেলস আপনাদেরকে দেখাই দিতেছি। তো অ্যাকাউন্ট করার জন্য ফার্স্ট টাইম হচ্ছে কি আপনারা এই যে এইখানে যে আমাদের লিঙ্কটা আছে এই লিঙ্কের একটা ক্লিক করবেন, ঠিক আছে? আর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন আপনার লিঙ্কটা পাবেন আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন। আর ফেসবুক থেকে যদি দেখেন তাহলে পোস্টের সাথে আপনারা অথবা কমেন্ট বক্সে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। আর ওইখান থেকে আপনার লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। দেন এখান থেকে আপনারা লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। ওকে, দেন লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে রেজিস্টার পেজে নিয়ে যাবে, যেখান থেকে হচ্ছে কি আপনারা এটা রেজিস্টার করবেন, প্লাস হচ্ছে এখান থেকে অ্যাকাউন্টটা করবেন, ঠিক আছে? তো A to Z ভিডিওটা আপনারা কন্টিনিউ ফুললি ফুলভাবে দেখেন, যাতে হচ্ছে কি আপনাদের পরবর্তীতে বুঝতে কোনো প্রবলেম না হয়। ওকে, তো এখানে মূলত হচ্ছে কি আমাদের এই যে স্পন্সর আইডি প্লাস হচ্ছে গিয়ে স্পন্সর নেম কিন্তু আমাদের দেওয়া থাকবে এখানে। দেন আপনাদের কাজ হচ্ছে গিয়ে কি আপনারা এখান থেকে যে এখানে একটা আপনাদের নাম দিবেন, প্লাস হচ্ছে গিয়ে এখানে একটা ইমেল দিবেন, একটা ফোন নাম্বার দিবেন, একটা অ্যাড্রেস দিবেন, একটা কান্ট্রি দিবেন, পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? তো আমি A to Z সব কিছু দিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি। আচ্ছা, এখানে দেখেন কিন্তু আমার মূলত আমি একটা নাম প্লাস আমার email ID, phone number plus হচ্ছে আমার অ্যাড্রেস অ্যান্ড হচ্ছে কি কান্ট্রি বাংলাদেশ, এটা অবশ্যই সবাই জানেন। আর পাসওয়ার্ডটা আপনারা এই ডিজিটে দিলেও হবে, আপনারা যেভাবে দেন, ঠিক আছে? এভাবে পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনারা কী করবেন, আপনার কাজ হচ্ছে গিয়ে কি এখান থেকে এই যে একটা সাইন আপ বাটন আছে, দেন এইখানে জাস্ট এই সাইন আপ বাটনে একটা ক্লিক করে দেবেন। ওকে, সাইন আপ বাটনে ক্লিক করার পরে আপনাদের এইখানে দেখেন একটা ফেজ আছে, এই যে এই ফেজটা, ঠিক আছে? এই ফেজে কিন্তু আপনাদের ইউজার নেম প্লাস হচ্ছে গিয়ে আপনাদের নাম দেওয়া আছে। আপনার এই অ্যাকাউন্টটা লগ ইন করতে পরবর্তীতে আপনার জাস্ট এই যে ইউজার নেম আছে, এই ইউজার নেমটা আপনার প্রয়োজন হবে, ঠিক আছে? এই ইউজার নেম প্লাস হচ্ছে কি আপনি যে এখানে একটা পাসওয়ার্ড দিচ্ছেন ওই পাসওয়ার্ডটি আপনার প্রয়োজন হবে জাস্ট এটা লগ ইন করার জন্য। এখন আপনি বলতে পারেন মূলত আমি এই ফেজ থেকে যদি বের হয়ে যাই তাহলে আমি ইউজার নেমটা কোথায় পাবো, ঠিক আছে? আপনি এখানে যে একটা ইমেল অ্যাড্রেস আপনি এখানে দিচ্ছেন, দেন এই যে এখানে একটা ইমেল অ্যাড্রেস শো করাইছেন, আপনি ইমেলটা যদি ওপেন করেন তাহলে দেখবেন যে আপনার ইমেলের ভিতরে কিন্তু আপনার এই সাইটের ইউজার নেম পাসওয়ার্ড আপনি যা দিচ্ছেন সব কিছু ওইখানে আপনি দেখতে পাবেন, যার কারণে আপনার এটা হারানোর কোনো চান্স নাই, ঠিক আছে? আর এটা আমার জানার মতো অনেকটাই ট্রাস্টেড সাইট, আর এইটা থেকে 100% পেমেন্ট করে, আপনারা এখানে নির্ভয়ে কাজ করতে পারেন। আর যেহেতু আপনাদের এখানে কোনো আপনার ডিপোজিট করা লাগতেছে না, ওই ক্ষেত্রে এটা মিস করার কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে? তো এখন হচ্ছে অ্যাকাউন্ট করার পর আপনারা হচ্ছে গিয়ে এই দিন এইখান থেকে লগ ইন অপশন একটা ক্লিক করবো। দেন লগ ইন অপশানে ক্লিক করার হচ্ছে আমরা এখান থেকে আমাদের ইউজার আইডিটা আমরা এখানে দিব, দেন তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো, ঠিক আছে? দেন এখান থেকে আমাদের ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার পরে জাস্ট এখান থেকে আমরা লগ ইনে একটা ক্লিক করি। দেন লগ ইনে ক্লিক করার পরে দেখি আমাদের অ্যাকাউন্টটা যখন লগ ইন হবে, লগ ইন হওয়ার পরে আমি অ্যাকাউন্টের ভিতরে যে বিস্তারিত যে ডিটেলসগুলো আছে, আপনারা কীভাবে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন, প্লাস হচ্ছে কি আপনারা এখানে আপনাদের কাজটা কি, কীভাবে আপনার আর্নিংটা হবে, আমি A to Z আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
তো এখানে দেখেন যে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। বাট একটু উপরের দিকে যদি আপনারা লক্ষ্য করেন এখানে দেওয়া আছে যে আমার আইডিয়া কিন্তু এখন ইনঅ্যাক্টিভ, মানে হচ্ছে কি আমার আইডিয়া কিন্তু এখনও অ্যাক্টিভ হয়নি। এখন হচ্ছে কি আপনাদের এইখানে একটু নিচের দিকে যদি যখন আপনারা আসবেন, নিচের দিকে আসার পরে এই যে এইখানে দেখতে পারবেন যে আপনাদের এই যে TRX wallet, এইখানে দেখতে পারবেন যে আপনাদের 30টা TRX কিন্তু তারা অ্যাড করে দেবে 1 থেকে 2 ঘন্টার ভিতরে, ঠিক আছে। যখন আপনাদের TRXটা অ্যাড করে দেবে তখন আপনার কাজটা হচ্ছে কি TRXটা অ্যাড করার পরে আপনারা কী করবেন, এই যে এইখানে দেখেন একটা 3 ডট অপশন আছে, এইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করার পরে এইখানে দেখেন এই যে সেলফ বট নামে যে একটা অপশন আছে, এই অপশনটার উপরে একটা ক্লিক করে দিবেন। দেন ক্লিক করে দেওয়ার পরে যে এইখানে দেখেন আবার দুইটা অপশন আছে, একটা হচ্ছে গিয়ে নিউ বট, একটা হচ্ছে গিয়ে ভিউ হিস্টোরি, ঠিক আছে। আপনারা জাস্ট এই যে নিউ বট এখানে একটা ক্লিক করে দিবেন। দেন এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের হচ্ছে গিয়ে যেখান থেকে হচ্ছে গিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে আপনাদের ওইরকম একটা ফেজে নিয়ে যাবে, যে আপনাদেরকে এরকম একটা ফেজে নিয়ে আসবে। আসার পর আপনাদের কাজ হচ্ছে কি, এই যে এখানে ক্লিক টু here invest, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। দেন এখানে একটা ক্লিক করে দিবেন। দেন ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম অপশন আসবে। দেন এরকম অপশন আসার পর আপনারা কী করবেন, যেহেতু হচ্ছে কি আমরা TRX যেটা অ্যাক্টিভ করবো, তো আপনাদের এইখানে দেখবেন যে 30টা TRX কিন্তু শো করতেছে, 1 থেকে 2 ঘন্টা পর চেক করলেই পাবেন আপনারা। তারপর হচ্ছে এইখানে আপনার অ্যামাউন্টটা লিখে দেবেন, ঠিক আছে। এই যে 30টা অ্যামাউন্ট, এই অ্যামাউন্টটা লিখে দেবেন। লেখার পরে যিনি এইখান থেকে হচ্ছে কি আপনার কী লাগবে, জাস্ট ইনভেস্ট, এই লেখাটুকু জাস্ট লেখা আপনারা কী করবেন, এই যে অ্যাক্টিভ নাও, অ্যাক্টিভ নাওতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। দেন অ্যাক্টিভ নাওতে ক্লিক করার পরে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। যেহেতু আমার এখনও TRXটা অ্যাড হয় নাই, আমি মাত্রই অ্যাকাউন্টটা খুলছি আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। এই ক্ষেত্রে আমাদের এখন এখানে কিছু করার নেই। দেন হচ্ছে কি আমরা এখান থেকে যদি ড্যাশবোর্ডে চলে আসি, দেন ড্যাশবোর্ডে চলে আসার পরে আমাদের এইখানে দেখতে পারবেন আপনারা কত আপনার ডিরেক্ট স্পন্সর, আপনার কত, আপনার রেফারেন্সে কত উইথড্র মানে ইনকাম করতে পারছেন, আপনার মাইনিং ইনকাম, তারপর হচ্ছে লেভেল ইনকাম, স্যালারি ইনকাম, ঠিক আছে। তারপর হচ্ছে যে টোটাল ইনকাম, আপনারা A to Z কিন্তু এখান থেকে আপনারা সব কিছু দেখতে পারবেন। আর হচ্ছে কি মেনলি হচ্ছে কি আপনার এটা উইথড্র করার জন্য, দেন উইথড্র করার জন্য আপনারা কী করবেন, জাস্ট এই যে 3 ডট অপশনে যদি একটা ক্লিক করেন, ক্লিক করলে একটু নিচে দিকে দেখতে পাবেন যে আপনার উইথড্র অপশন আছে। তো এই যে এইখানে দেখবেন যে হচ্ছে এইখানে দেওয়া আছে ভিউ স্টেটমেন্ট, তারপর হচ্ছে কি নিউ রিকোয়েস্ট। আপনারা যদি নিউ রিকোয়েস্টে যদি ক্লিক করেন, দেন নিউ রিকোয়েস্টে ক্লিক করার পর যদি এখানে ক্লিক হেয়ারে যদি আপনারা ক্লিক করেন, দেন ক্লিক হেয়ারে ক্লিক করার পরে আপনাদেরকে উইথড্র পেজে নিয়ে যাবে। যেহেতু হচ্ছে কি আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ নেই, ওই ক্ষেত্রে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে বলতেছে, ঠিক আছে। তো আপনার হচ্ছে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার পরে হচ্ছে কি আপনারা এখান থেকে যখন কাজ করবেন, আর ডেলি হচ্ছে কি আপনাদের এইখান থেকে যে ফ্রি মাইনিং অটোমেটিকলি আপনি জাস্ট অ্যাকাউন্টটা রেজিস্টার করবেন, প্লাস হচ্ছে কি অ্যাকাউন্টটা কী করবেন আপনারা অ্যাক্টিভ করবেন, ঠিক আছে। একটু সময় নিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন, যখন আপনি ফ্রি TRXটা পাবেন। অ্যাক্টিভ করার পরে আপনারা এখান থেকে জাস্ট কাইটা দিয়ে আপনারা বের হয়ে যান, 1 মাস হোক 2 মাস হোক, যদি আমাদের সাইটটা থাকে। আর এইখানে কিন্তু আমরা ইনভেস্ট করতেছি না, আমি আবারও বলে দিই, যেহেতু আমাদের কোনো ইনভেস্ট নাই, ওই ক্ষেত্রে কারো ঘাড় বাড়ানোর কিছু নাই, জাস্ট অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে রাইখা দেন। রাইখা দেওয়ার পরে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনারা 10 দিন 15 দিন 20 দিন 1 মাস পরে আপনার লগ ইন করেন, যখন দেখবেন যে আপনার 30টা TRX হয়েছে, মেবি $10 সমপরিমাণ TRX আপনার হয়েছে, আপনি ইনস্ট্যান্টলি সাথে সাথে আপনি এটা উইথড্র করে নেবেন, ঠিক আছে? কোনো ফি যাবে না, আপনার ডিরেক্টলি এটা উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে হচ্ছে কি আপনারা এখানে কাজ করবেন। একদম ফ্রিতে একটা কোপ দিয়ে রাখেন। যদি আপনারা জাস্ট অ্যাকাউন্টটা রেজিস্টার করার পরে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন, অ্যাক্টিভ করার পরে জাস্ট ফালাই রাখা দেন, আর কোনো প্যারা নেই, আপনার অটোমেটিকলি মাইনিং হবে, অটোমেটিকলি আপনার ব্যালেন্সে অ্যাড হবে। এখানে আপনারা কিছু করতে হবে না, জাস্ট অ্যাকাউন্টটা রেজিস্টার করবেন, প্লাস হচ্ছে গিয়ে 1-1.5 ঘন্টা সময় দিয়ে এক ব্যালেন্সে যখন ফ্রি TRXটা আপনার চলে আসবে, দেন আপনি কী করবেন, জাস্ট অ্যাকাউন্টটা আমি যেভাবে দেখাইছি সেম থ্রি ডটে ক্লিক করবেন, প্লাস হচ্ছে গিয়া সেলফ বটে ক্লিক করবেন, নিউ বটে ক্লিক করবেন, করার এরকম আসলে ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করার পরে এখান থেকে আপনার 30 অ্যামাউন্ট দিয়ে দিবেন, মানে এখানে 30টা TRX থাকবে, এখানে 30টা দিয়ে দিবেন, প্লাস এখানে ইনভেস্ট লাগবে। লেখার পরে অ্যাক্টিভ নাওতে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো প্রত্যেকে কোপায় রাখেন। আর যারা যারা হচ্ছে কি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়, অবশ্যই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবে, যাতে হচ্ছে কি ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট অফারগুলো দেখেন। আমরা পোস্ট করার আগে কিন্তু আমাদের অফারগুলো টেলিগ্রামে শেয়ার করা হয়ে গেছে, ঠিক আছে? তো এরকমভাবে আপনারা ইনস্ট্যান্ট ফার্স্টে ফার্স্ট যে কোনো অফার পেতে আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আর যে কোনো প্রয়োজন হচ্ছে কি আপনারা আমাদেরকে নক করতে পারেন, আমরা আপনাকে পার্সোনালিভাবে ওটা হেল্প করবো, ঠিক আছে? আর তাছাড়াও যদি আপনাদের আরও কোনো প্রয়োজন হয় তাহলে হচ্ছে আপনি এখানে দেখেন যে একটা কমেন্ট সেকশন অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন, প্লাস ক্লিক করে আপনার যা মন্তব্য আছে আপনি এখান থেকে লিখতে পারেন। দেন আমরা যদি যে কেউ আপনার মেসেজটা দেখে ওর কাছে যদি এটার সমাধান থাকে অবশ্যই আপনি সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে? তো আশা করি আলহামদুলিল্লাহ প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ হাফেজ।